দেখুন বন্ধুরা, kumror Chhokka বানানোর জন্য এইখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম কুমড়ো আর একটা আলু। এই কুমড়ো আর আলুর খোসাটা আগে ছাড়িয়ে নেব। কুমড়োটা খুব সুন্দর, দেখুন বন্ধুরা, এইরকম ধরনের কুমড়ো আপনারা কিনবেন, দেখবেন খুব ভালো হবে kumror Chhokka. কুমড়ো বেশি পেকে গেলেও ভালো হয় না, আবার বেশি কাঁচা থাকলেও ভালো হয় না। ঠিক মাঝামাঝি সময় কুমড়োটা ছক্কা করতে হয়। আমি অল্প অল্প খোলা এর গায়ে রেখে দেবো, পুরোটা ছাড়াবো না, খেতে খুব ভালো হবে তাহলে। দেখুন বন্ধুরা, কুমড়োটাকে এইভাবে কেটে নিয়েছি, অল্প অল্প খোসা আছে। এখন আলুর খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এগুলো এখন ভালো করে ধুয়ে নেব। এখানে 50 গ্রাম ছোলা আর 50 গ্রাম মটর সারা রাত এই দুটোকে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়েও রেখেছি, ভালো করে ধোয়া হয়ে গেছে আমার। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো আগে ভেজে নেব। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গ্রেট করা আদা। এইবার কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকেও হালকা করে ভেজে নেব। কুমড়োটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে রেখে দেবো। আরও একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, খানিকটা জল এর মধ্যে দিয়ে দিলাম। ছোলা মটরটা সেদ্ধ করে নেব।
অল্প একটু নুন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। নুনটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখি ছোলা মটর সেদ্ধ হয়েছে না। হ্যাঁ, দুটোই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এবার কুমড়োর তরকারিটা করে নেব। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, আর অল্প একটু হিং ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এই বাটিটার 1 বাটি পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। 1 চা চামচ চিনি কম হতে পারে বলে আমি আরও হাফ চা চামচ দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। এইবার সেদ্ধ করে রাখা ছোলা মটরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা ছোলা মটরটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নেব। কুমড়ো আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার এই বাটি 2 বাটি পরিমাণ জলের মধ্যে দিয়ে দেবো। এইবার এর ওপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্যে। ফ্লেমটা কিন্তু লোতে রেখেই রান্নাটা করে নেব। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। দেখি কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, এই যে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কুমড়োর তরকারি পুরো রেডি। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের যেরকম পছন্দ সেই মতন ব্যবহার করবেন। আমি একদমই লঙ্কা পেস্ট করে এর মধ্যে দিইনি, আপনারা চাইলে লঙ্কা পেস্ট করেও দিতে পারেন। বাচ্চারা খাবে বলে আমি লঙ্কা পেস্ট করে দিইনি এখানে। এখন তরকারিটা নামিয়ে ফেলে ভাজা মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে। এখন এটাকে ড্রাই রোস্ট করে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এখন ভেজে রাখা মশলাটা 1 চা চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এইবার মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ঢাকনাটা খুলে ফেললাম। এখন কুমড়োর ছক্কাটা একটা বাটিতে সার্ভ করে নেব। এই কুমড়োর ছক্কা লুচি, রুটি, পরোটা, কচুরি সকলের সঙ্গে সার্ভ করতে পারবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এইটা বাড়িতে আপনারা কুমড়োর ছক্কাটা বাড়িতে বানিয়ে করে ফেলবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে দেয়। আপনারা যারা আমার এখনও কোনো বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন। আমিও আপনার পাশে থাকার যথাসম্ভব চেষ্টা করব পাশে থাকার। অল্প কিছু বাদাম ভেজে রেখেছিলাম, এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।